আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটি স্পেশালি এসএসসি পঁচিশ যারা আছো তাদের জন্য। তোমাদেরকে অনুরোধ করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পঁচিশ ব্যাচের যারা আছো তাদের মাত্র তিন মাস হাতে গোনা সময় আছে, তারপরে তোমাদের স্কুল জীবনের একদম শেষ পরীক্ষা। এরপরে আর তোমাদের স্কুলে আসতে হবে না, স্কুলের বেঞ্চে আর বসতে হবে না। এই যে শেষ পরীক্ষাটা, এই পরীক্ষাটা ভালোভাবে দিতে পারলে তোমাদের যে এই দশ বারো বছরের স্কুল জীবন ছিল তার একটা সুন্দর সার্টিফিকেট তোমরা পেয়ে যাবে। যারা হলো অলসভাবে এখনও সময় পার করতেছো, রিলস দেখতেছো, মন যা চাচ্ছে তাই করতেছো, তাদেরকে বলি ভাই একটু সিরিয়াস হও, অল্প কিছু সময় আছে, তোমার যদি অনেক গ্যাপও থাকে তবুও কিন্তু তুমি তিন মাসে অনেক কিছু করতে পারবে। দেখো, জিপিএ মার্কটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আমি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমি অনুভব করি যে জিপিএ মার্কের যে জিপিএর যে প্রয়োজনীয়তাটা সেটা আসলে বুঝি। তোমরা দেখতে পারবা যে ধরো তোমার পরীক্ষা খারাপ হলো, তাহলে কী হবে, দেখবা যে অল্প কিছু মার্কের জন্য তুমি ঢাকা ভার্সিটির যে অ্যাপ্লিকেশনটা, ফর্মটা, যেটার কারণে তুমি পরীক্ষায় হলে বসতে পারবে, সেটা তুলতে পারবে না। তখন তোমার চোখ দিয়ে পানি দেখার মতো মানুষ থাকবে না। যখন দেখবা যে অল্প কিছু মার্কের জন্য, অল্প জিপিএ মার্কের জন্য মেডিকেলে বসতে পারতেছো না, ভালো রেজাল্টের জন্য তুমি বুয়েটে পরীক্ষা দিতে পারতেছো না, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির পরীক্ষা তুমি দিতে পারতেছো না, তখন আসলে আমার কথা আসলে মনে পড়বে তোমাদের যে আসলে ভাই বলছিল যে পড়াশোনাটা একটু করতে। সুতরাং একটু পড়াশোনাটা একটু ভালোভাবে করো। এই অল্প কিছু সময় তোমরা নিজেকে যাবতীয় যত বাজে কাজ আছে, মোবাইল চাপা, ঘোরাফেরা করা, সময় নষ্ট করা, টিভি দেখা, যত বাজে অভ্যাস আছে সব ত্যাগ করো এই অল্প কিছু সময়ের জন্য, যাতে তোমাদের রেজাল্টটা ভালো হয়। রেজাল্টটা ভালো হলে একদিন দেখবা যে আমার কথা মনে পড়বে যে আসলে রেজাল্ট আসলেই গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সকলকে, সবাই পড়াশোনা করো, দোয়া করি তোমাদের জন্য। আল্লাহ হাফিজ।